সব নতুন টাকা তো, সব এক হাজার টাকার নোট। আমার জীবনে আজকে প্রথম দেখলাম। তো আমি টাকা দেখে একদম মানে ওখানে মাথা ঘুরে পড়ে যাব যে ব্যাগের মধ্যে এত টাকা, যে ঈদের দিনেও আমি আমার জীবনে অনেক ঈদ পালন করছি, এত ঈদ আমার ছিল না। সেই দিনে আমার ঈদ মানে সেদিন থেকে যতদিন ওই টাকাটা আমার কাছে ছিল এতদিন আমার ঈদের চেয়েও বেশি ছিল খুশি।
এ মামা যাবা? দশ নম্বর সেক্টর।
শরীরটা খুব ক্লান্ত ভাই, সারাদিন ভাড়া মারলাম তো। আচ্ছা চলেন,
কত ভাড়া? কত?
একশো বিশ টাকা দিন ভাই,
একশো বিশ তো অনেক বেশি মামা, আশি টাকা নিও।
একশো টাকা দিয়েন ভাই, পায়ের রিক্সাতে অনেক কষ্ট।
আচ্ছা ঠিক আছে চলো। মামা বাড়ি কি রংপুর আপনার?
জি জি,
কোথায় রংপুরে?
রংপুর মাহিগঞ্জে ভাই, সদরে।
ও আচ্ছা, আপনার কথার টোন শুনেই বুঝতে পারছি যে আপনি উত্তরবঙ্গের মানুষ। এই মামা আপনার নাম কি?
জি, মনির, মনির হোসেন।
মনির ভাই, এই যে ঢাকা শহরে যে রিক্সা চালাচ্ছেন, কতদিন থেকে রিক্সা চালান?
জি, আমি প্রায় তেরো চোদ্দ বছর হইলো ভাই ঢাকা শহরে রিক্সা চালানো।
তেরো চোদ্দ বছর, লম্বা সময়।
জি
এই যে আপনি দীর্ঘদিন ধরে রিক্সা চালান, হুম, তো প্রত্যেকটা মানুষের জীবনে ধরেন যে কিছু ঘটনা ঘটে, কেউ কেউ রিক্সা ভাড়া নিয়ে ঝামেলা করে, আবার অনেকেই খুশি হয়ে টাকাও বাড়ায় দেয়।
হ্যাঁ, আছে আছে, সেটা হাজারে পাঁচজন।
হ্যাঁ, এরকম নানান গল্প থাকে মানুষের জীবনে, কিন্তু সব গল্পই তো মনে থাকে না, থাকে থাকে না, আবার মনে রাখাও যায় না।
না না,
এরকম কোনো স্মৃতি আপনার আছে যে স্মৃতিগুলো হচ্ছে আপনাকে খুব নাড়া দেয়, যে ঘটনাগুলো আপনার এখনো মনে পড়ে?
একটা স্মৃতি আছে ভাই, সেটা আমি কিয়ামত পর্যন্ত ভুলতে পারবো না ভাই।
কি এমন ঘটনা ঘটছে যে আপনি একটু, হ্যাঁ একটু হ্যাঁ দাঁড়ান, নিচে নামেন তো, এটা আপনার গল্পটা শুনি। একটু মাইক্রোফোনটা লাগাই তাহলে অডিওটা ভালো পাবো।
আমি ওনার ঋণ শোধ করতে পারবো না ভাই, এই জন্যই তো ওনার শেষ নিঃশ্বাস পর্যন্ত ওনার জন্য আমার দোয়া থাকবে। শুধু আমার না, আমার বউ, আমার বাচ্চা, আমার বাবা মা, আমার পরিবারের যত যতজন আছে সবারই দোয়া ওনার মানে ওনার জন্য থাকবে। আমি ওনাকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে উঠাইছিলাম, উঠানোর পরে ওনার বাসায় গেলাম, যাইতে যাইতে অনেক কথা হইলো ওনার সঙ্গে আর। তো যখন উনি যাবে কেরানীগঞ্জ, তো আমাকে তো ওই যে আপনার হলো গুলিস্তান দিয়ে যাইতে হবে।
তো গেলাম, যাওয়ার পরে মাঝ রাস্তায় যায় মনে করেন এমন বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো আসলে উনি তো অনেক মুরব্বী মানুষ, তো উনি আমি যখন টাইনে উঠাচ্ছিলাম তো উনি হয়তো হাজি মানুষ, তো আমার কষ্ট দেখে মায়া পড়ে গেছে, বলতেছে বাবা আমি নামি। তা আমি এখন বললাম যে না না আঙ্কেল আপনাকে নামা লাগবে না, আপনার সঙ্গে কথাটা বলে শরীরটা আমার আরও বেশি দুর্বল হয়ে গেল নিঃশ্বাসটা নিয়ে। তো আসলে থাকেন আপনি, সমস্যা না, আমি তো উঠাইছি এইটুকু আমি তুলতে পারবো, আপনি যতক্ষণ নামবেন এতক্ষণে আমি আরও দশ পা আগাবো, আপনি বসে থাকেন। তো গেলাম, যাওয়ার পরে ওনার বাসার সামনে যায়া ওই আপনার হচ্ছে ব্যাগ সব নামাইছি। তো মানে আমি কি খাইছি, কেমনে চলি, এইভাবে আমার পরিবারের অবস্থা কীরকম, হ্যাঁ কিভাবে চলে, আমাদের খাওয়াইয়া কয়জন, পরিবারে কয়জন, এইসব শুনলো। শোনার পরে উনি খালি আফসোস করতে থাকলো। তো যখন বাসায় গেলাম, যাওয়ার পরে উনি আমাকে, আমার তো ভেজা শরীর, তো উনি ইয়ে নিয়ে আসছে, আপনার হচ্ছে হলো তোয়ালা, তোয়ালা নিয়ে আসার পরে দিল, আমি মাথাটা মুছলাম। তারপরে ওই কাজের একটা মনে হয় মেয়ে ছিল, তো উনি ফির বিস্কিট নিয়ে আসছে, চা নিয়ে আসছে, তো খাইলাম। খাওয়ানোর পরে তা বলতাছে যে বাবা তোমাকে হলো আমি এই জিনিসটা দিলাম, তুমি এখানে মুঠ পাকাইও না, মানে মুঠ খুলেও না।
কি দিচ্ছে আপনাকে?
ওই উনি দিছে একটা কালো রুমালে, মানে কালো মানে ছোট্ট একটা রুমাল কালো, তো ওনার ওই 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 রুমালটা আমার হাতে দিছে। দেওয়ার পরে বলতেছে যে বাবা এটা তুমি রাস্তায় বাইর করিও না, রাস্তায় অনেক খারাপ মানুষ আছে, আর হলো তুমি একদম বাসায় যাই এটা বাইর করবা। তো ভাড়া উনি দিয়ে দিছে আমাকে আলাদা, ওই ভাড়া আমাকে তিনশো তিন তিনশো বিশ টাকার মতো দিছে।
কত কত ভাড়া দিচ্ছে?
তো ভাড়াটাই আগে দিছে যে বাবা এই যে তোমার ভাড়াটা রাখো, আর হলো এই যে আমি তোমাকে এটা দিলাম, তুমি এটা নিয়ে যায়া এখানে রাস্তায় বাইর করবা না, এটার মধ্যে যে কি দিছি সেটা শুধু আমি জানি, যখন তুমি খুলবা তখন তুমি জানবা। হ্যাঁ, তো আসলে আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব কষ্টে ঘুরি। তারপরে আমি একটা চার দোকানে গেলাম, যায়া একটা রুটির অর্ডার দিছি, রুটিটা খাচ্ছিলাম আর ব্রেঞ্চের নিচে ওই রুমালটা আস্তে আস্তে খুলছি। খোলার পরে দেখি যে ওইখানে ওই ওই রুমালের ভিতরে সব নতুন টাকা, তো সব এক হাজার টাকার নোট, মানে বাষট্টি হাজার টাকা। তো আমি টাকা দেখে অজ্ঞানী হব না দাঁতি নেগে পড়ে যাব, কি যে করবো, আমার আনন্দে বুক ভরে গেছে একদম। মানে আমার জীবনে তো আমি এত টাকা কখনো দেখি নাই। তো আপনার এক হাজার পাঁচশো টাকা জীবনে অনেক দেখছি, কিন্তু এত টাকা আমার জীবনে আজকেই প্রথম দেখলাম। তো দেখানোর পর দেখার পর আমি একটু অবাক হয়ে গেছি যে এত টাকা আমি কি করব। তারপরে গোনার পরে আমি এই লুঙ্গির পেছে এই পাশে রেখে দিছি, বাম পাশে, আর ডাইন পাশে তো আমার ভাঙতি টাকা, ভাড়া মারা টাকা। তো আমার তো শাটালা পকেট ছিল না, তো আমি ফির ওই আমার ফির অভ্যাস, আমি রিস্কে লুঙ্গি পরে বাড়াই, তো এইখানে টাকা গুঞ্জে রাখি লুঙ্গির মাঝখানে। তো এখন ওই টাকা রাখাটার পরেই এখন এক মহিলা যাত্রী আসছে। তো এখন উনি ওই মহিলা যাত্রী উঠে আমাকে বলতেছে যে বাবা এই ব্যাগ কার? হ্যাঁ, তখন আমি বললাম যে আন্টি এ এখন আমি যদি বলি যে এটা যাত্রীর কিংবা অন্য মানুষের, তখন ওই মহিলা আমাকে ঝাড়ি মেরে ব্যাগটা নিয়েও যাইতে পারে, কেননা আমরা তো রিক্সার ড্রাইভার, আমাদেরকে মানুষ দাপট দেখায় চলে। হ্যাঁ, পরে ওই ব্যাগটা আমি সেভ করলাম। করার পরে আমি ওনাকে বলতেছি যে আন্টি, আমার বউ এক জায়গায় গেল তো, তো এখানে যাবে, কাপড় চোপড় লেগেছে সব, তো ব্যাগটা ছাড়িয়ে গেছে গা, হয়তো আর আজকে যাওয়া হবে না, এখন ঘুরে ফিরে ওকে বাসায় আসতে হবে। হ্যাঁ, আজকে আর ও যাইতে পারবে না, কারণ সব কিছু তো রেখেই গেছে, আজকে আর যাইব কীভাবে। পরে ওই ব্যাগটা আমি রাখলাম, রাখার পরে ওনাকে নিয়ে আসলাম ওই আপনার হচ্ছে বাবুগঞ্জ ব্রিজে। বাবুগঞ্জ ব্রিজে ওইখানে উনি এসে যখন নেমে গেছে, তখন আমার শরীরটা খালি কাঁপতে লাগছিল ভাই, যে একটা হাজি মানুষের একটা ব্যাগ নিয়ে আসলাম, এই ব্যাগে কি আছে না আছে, হ্যাঁ ব্যাগটা তো আমাকে খোলা যাবে না, এই ব্যাগে অনেক কিছু পার্সোনাল ওনার জিনিস থাকতে পারে। কিন্তু সবচেয়ে বড় জিনিস ওনার যদি আপনার হলে যারা হজ করে তাদের যে ওই আমি শুনছি আমাদের গ্রামে এক হাজি হজ করে আসছে, যে যারা নাকি ওই জামাটা পরে হজ করে ওইটা ওইটা দিয়েই নাকি ওনাদের জানাজা করায়। কিন্তু ওনার কাছে এই ব্যাগে টাকা পয়সা না থাক, কিন্তু আসলে ওই জামাটায় ওনার কাছে কোটি টাকার চেয়েও দাম বেশি, যেহেতু ওইটা দিয়ে ওনার জানাজা করাবে সারা জীবনের সাধনা। তো আমরা মূর্খ হলে হবে কি, আমার এই জ্ঞানটা অবশ্যই থাকা উচিত। একটা হাজি মানুষের দোয়াটা আমার বিশেষ প্রয়োজন, টাকা রাখ না, কারণ উনি তো আমাকে, আমি দশ মাসে যেটা রোজগার করতে পারবো না, উনি তো আমাকে অনেক টাকা দিয়েছে বাষট্টি হাজার টাকা, আমি তো ওনার ঋণ শোধ করতে পারবো না। এমন সৎ ব্যক্তি সমাজে খুঁজে পাওয়া রিস্ক। তো আসলে ওই ভালো মানুষটার আমি মনে কষ্ট দিব কেন, এই ব্যাগটা আমি খুলবই না। হ্যাঁ, তারপরে বাসায় আসছি, আসার পরে আপনার হইলো ব্যাগটা রাখছি, রেখে আমার বউকে বলছি যে ইয়ে, আমার বউয়ের নাম শিমু, বলছি শিমু এই ব্যাগে যেন কোনো হাত দিস না, আর এই ব্যাগের চেনে যদি হাত দিস তাহলে আল্লাহ তোকে মাফ করবে না, আমি তোকে মাফ করবো না। যদি আমি রুম থেকে যাই কোথাও, এই ব্যাগটা যেন আমার যদি গর্ভধারণী মা আসে সে যেন বলাইতে না পারে এই ব্যাগটা, তুই সুন্দর করে গামছা দিয়ে ঢেকে রাখ। মানে আমার তো এখানে আমাদের কাপড় চোপড়ের ব্যাগ আছে, আমাদের তো আর সুকেস আলমারি নাই, তুই এই ব্যাগটার উপরে এইটা রাখ, রেখে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে যা। আর আমার বউ এমন একটা সরল সরল মানুষ, সেই মানুষের কুড়ি টাকা পড়ে থাকলে বলাবে না, মানে বোকা আর কি, এক কোটি মহিলার মধ্যে একজন, মানে যেই ওর সঙ্গে কথা বলে সেই বলে যে রে সরল সরল মহিলা। তো আমি মারলেও আমাকে কিছু বলবে না। তো আসলে বউ আমি নিষেধ করে দিছি, দিয়ে আমি রাত্রে আমি ঘুমাইতেছিলাম, তো আমার মনটা খালি ছটফট ছটফট করতে লাগছিল, আমার সেদিন ঘুম হয় নাই। তো হয়তো একটু ঘুমাইছিলাম, তো কিছুক্ষণ পরে উঠে দেখি যে হ্যাঁ ফজরের আজান দিচ্ছে। তো ফজরের আজান যখন কানে পড়ছে তখন আর আমার ঘুম ধরতেছিল না। তো আসলে তারপরে সেদিন আমি খুব সকালে উঠছি, ওঠার পরে ভাই ওই ব্যাগটা আমি সুন্দর করে নিছি, আমার নিয়ত যে ওই ব্যাগটা আমি আগে পৌঁছাইয়া দিব ওনার বাড়িতে। তো আসলে হইলো উনি আগে ব্যাগটা পৌঁছাবো, এই ব্যাগের মধ্যে কি আছে সেটা আলাদা ব্যাপার। কারণ আমি না হয় রিক্সাটা নিয়ে খালি গেলাম, আমি এই রাস্তাটা যাইতে কতই কামাইবো, দুই হাজার টাকা, কিন্তু উনি তো আগের দিন আমাকে বাষট্টি হাজার টাকা দিছে, এটার তো ওনার আমি ঋণ শোধ করতে পারবো না। তো আসলে বাষট্টি হাজার টাকা কি আমি একদিনে কামাই করতে পারবো? তো তার ব্যাগটা চেয়ে আর তার সম্মানের চেয়ে আমার কাছে এক দুইশো টাকা বেশি নয়। যেহেতু তার মন এত বড়, আমি কেন তার কাছে এইটুক কাজ করতে পারবো না? খালি গেলাম রিক্সা টাইনে, তারপরে গেলাম, যাওয়ার পরে ওনার বাসার সামনে গেছি, যায়া বাসার সামনে যায়া ডাকলাম। তো উনি তো মুরব্বী মানুষ, তো উনি হয়তো ফজরের নামাজ পড়ে ঘুমাইছে, তো ঘুম থেকে এখন ওঠে নাই। তো আমি এখন যখন ডাকলাম তখন ওনার বাড়ির সবাই চিন্তিত আর কি, যে ব্যাগ নিয়ে রিক্সাওয়ালা নিয়ে গেছে। হ্যাঁ, তো হয় রিক্সাওয়ালাই হয়তো ভাবছে খারাপ, রিক্সাওয়ালা তো আর কখনো আসবে না, কারণ রিক্সায় তো অনেক টাকা আছে, আমরা তো খুলি নাই। তো যখন উনি ওই হাজি মানুষটা তখন ফির আমার সামনে ওই যে ওনাদের রুমের মধ্যে ওই চা চার কাপ, তারপর পেপার টেপার পাটা রাখে, মানে গেস্ট রুমে যে মাঝখানে একটা কাইসের একটা টেবিল কিংবা একটা ছোট টেবিল থাকে, ওইখানে মানুষ নাস্তা টাস্তা আর কি দেয়, ওইখান থেকে খায়, মানে ওইখানে যা রাখে ওখান থেকে নিয়ে খায়। তো উনি ওই ওনার ওই ওই টেবিলটার উপরে রাখছে ব্যাগটা। ব্যাগটা রাখার পরে উনি খুলছে, খোলার পরে ওনার ওই যে হাজির ওই আপনার হচ্ছে কাপড় চোপড় নিচে, আর ছোট্ট একটা সাদা কাপড়ে এত বড় একটা টোপলা, ওই টোপলাটার মধ্যে কি আছে আমি দেখি নাই, যতক্ষণ খুলে নাই এতক্ষণ দেখি নাই, কিন্তু পরবর্তীতে দেখছি আর কি। তো উনি আমাকে দেখাইলো ওনার কাছে বিশটা বান্ডিল, শুধু এক হাজার টাকার নোট, বিশ লাখ টাকা। তো আমি টাকা দেখে একদম মানে ওখানে মাথা ঘুরে পড়ে যাব যে ব্যাগের মধ্যে এত টাকা। তো আমি যদি দেখতাম তাইলে হয়তো আমার মনের মধ্যে শয়তানি এসে যাইতো, কেননা আমরা তো গরিব মানুষ। হ্যাঁ, তারপরেও যদি টাকা দেখতাম আমি আমার ইমানকে বিক্রি করতাম না, কেননা উনি একটা ভালো মানুষ, ওনার দোয়াটা যদি আমার প্রতি থাকে, এটা এখানে তো বিশ লাখ টাকা, হয়তো কোনোদিন আল্লাহ আমাকে বিশ কোটি টাকার মালিকও বানায় দিতে পারে। তো আমি এটা বুঝে আমি এটা নিয়ে আসছি। তো আমি আমি বিশ্বাস করতে পারি নাই যে ভাই যে ওই ব্যাগের মধ্যে এত টাকা। তারপরে ওনার ফ্যামিলির জন্য এই মক্কা শরীফ থেকে হয়তো স্বর্ণ কিনে নিয়ে আসছে, আপনার বানানো না, এত বড় একটা বিস্কিট স্বর্ণের, তো ওইটা হয়তো বানিয়ে নেবো বানিয়ের কাছে, বুঝছেন। তো উনি বললো যে বাবা এই এইটা হলো স্বর্ণের, এখানে আট ভরি স্বর্ণ আছে, এইটা হলো আমরা অর্ডার দিয়ে বানিয়ে নেবো, আমি আমার বউ মেয়ে নাতি পুতির জন্য নিয়ে আসছি। তো বাবা তুই এই ব্যাগ নিয়ে আসছিস কেন? এটা দিয়ে তো তুই অনেক রিস্কের মালিক হইতে পারতি, তুই এটা কেন নিয়ে আসছিস বাবা? তো লোকটা আমাকে একদম জড়ায় ধরে কপালে চুমা, গালে চুমা, কত রকম ভালোবাসা, মানে এমন ভালোবাসা হয়তো আমার বাপে আমাকে জন্ম দিয়ে কখনো দিতে পারে নাই। তো আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। তো আমি সালাম করতে লাগছিলাম ওই মুরব্বিটাকে, তো উনি হাজি মানুষ তো, সালাম নাকি সেরেক, তো উনি আমাকে সালাম করতে দেয় নাই, ফট করে আমাকে ধরে বুকে নিয়ে কোলাকুলি কত রকমের চুমা।
তো আমাকে নিম্ন পাঁচ মিনিট জড়ায় ধরে রাখছিল ওই ওনার বউ মেয়ে, মানে জানালায় তো গ্লাস, হ্যাঁ, তো ওই ওই দিক দিয়ে দেখে ওনার একদম মানে আতঙ্ক হয়ে গেছে, কান্না কান্না ভাব। কাজের মহিলাটা তো একদম কাঁদেই ফেলছে যে হাই সর্বনাশ, এত টাকা এই রিস্কেলা নিয়ে আসছে। হ্যাঁ, তো আমাকে কয় বাবা তুই এই ব্যাগটা মনে হয় খুলিস নাই। আমি কই হ্যাঁ আঙ্কেল, আপনার বিশ্বাসটাই ঠিক, আপনি তো হাজি মানুষ, আপনার কথা অবশ্যই সত্যি হবে। বলতেছে বাবা আমি তো ইচ্ছা করলে তোকে যদি সব টাকাও দেই তোর ঋণ আমি শোধ করতে পারবো না, কেননা তোর এই যে ভালোবাসাটা, তুই যে এই যে আসছিস, এটা এক লক্ষ রিস্কের মধ্যে, এক এক লক্ষ রিস্কের ড্রাইভারের মধ্যে একজন আছে কি না, তবে তুই আছিস। আজকে তোমাকে দেখে আমার মনটা ভরে গেল। আর আমার আমার যে বিশ্বাস ছিল যে রিস্কের ড্রাইভারেরা কখনো ভালো হইতে পারে না, হ্যাঁ, তো এরা মিথ্যা কথা বলে, তো আমার আমার সেই বিশ্বাসটা আমি আমি হেরে ফেলাইলাম। আজ থেকে আমি মানে আমি তো হজ করে আসছি, স্বপ্নে দেখছিলাম যে অনেক ভালো, কিন্তু আজকে বাস্তবেই দেখলাম যে আসলে মানুষ রিস্কের ড্রাইভার গরিবের মধ্যে সবাই লোভী আর পাপি না, গরিবের মধ্যেও মানুষ ভালো আছে। তারপরে উনি আমাকে করলো কি, ওই আপনার হচ্ছে একটা এক লাখ টাকার বান্ডিল গোটাল, হ্যাঁ রবার্ট খোলা নাই, পিন মারা তো, ওই গোটাল বান্ডিলটা দিছে। দেওয়ার পরে ওই ঘরে গেছে, কইতেছে বাবা দাঁড়া, এই বান্ডিল তো আর ভাঙবো না, আমার রুমে টাকা আছে, তোকে আরো টাকা দেবো, এই টাকা দিয়ে আমার মন ভরে নাই, দাঁড়া এই টাকা তুই ভাঙবি না, বাসায় নিয়ে যা, এটা যত্ন করে রাখবি, রেখে একটা অটো রিস্কে মিসকে কিনে সুন্দরভাবে তোর বউ বাচ্চা বাবা মাকে সুন্দরভাবে লালন পালন করে খাওয়াবি। এই রিক্সা চালানো খুব কষ্ট, পায়ের রিক্সা আর চালাবি না, তোর তো এক লাখ টাকা হলে বাবা একটা অটো রিক্সা হবে না? আমি কইছি আঙ্কেল হবে। তা উনি ফির রুমে গেল, যায় আরও ওই ওনার হয়তো পার্সোনাল টাকা আছে, ওখান থেকে আরও বিশ হাজার টাকা নিয়ে আসছে, আইনে আমাকে বিশ হাজার টাকা হাতে দিছে। দিয়ে বলতেছে বাবা এই টাকা দিয়ে তোর বাড়িতে যায় তোদের বউ বাচ্চা তোর বাবা মা তোর সন্তানের কাপড় চোপড় কিনবি, কেনার পরে হলো যে টাকা এই যে এই এক লাখ টাকা দিয়ে অটো বানাবি। তো ভাই আমার দুর্ভাগ্য, মানে দশ বারো দিন পরে, এই দশ বারো দিনে আমি পাঁচ সাত হাজার টাকা ভেঙে ফেলছি। মানে হয়তো এটা এটা ওইটা ভালো মন্দ জিনিস, আমরা তো আর রিক্সা চালে সবসময় ভালো মন্দ খাইতে পারি না। তারপর আর গাড়িতে গেলাম না দুই তিন দিন, হ্যাঁ যে টাকা আছে দুই একটা দিন রেস্ট নেই, অনেক দিন তো কষ্ট করছি। হ্যাঁ, তো আসলে আমার মনটা খুব আনন্দ, মানে আমি এমন আনন্দ আমার যে ঈদের দিনেও আমি আমার জীবনে অনেক ঈদ পালন করছি, এত ঈদ আমার ছিল না। সেই দিনে আমার ঈদ, মানে সেদিন থেকে যতদিন ওই টাকাটা আমার কাছে ছিল এতদিন আমার ঈদের চেয়েও বেশি ছিল খুশি। তো তারপরে ভাই করলাম কি, ওই দশ বারো দিন পর আমার বউ মানে মেডিকেলে নেওয়া লাগলো, মানে সিজার। তো নর্মালি অনেক ইঞ্জেকশন স্যালাইন দিছে, তো একটা স্যালাইন একটা মাত্রা থাকে, ওই মাত্রা পার হয়ে গেলে আর বাচ্চা নর্মালি হয় না, তখন সিজারে যাইতে হয়। তখন আমি সিজারে গেলাম। ঢাকা মেডিকেল থেকে আমার বউকে বাচ্চাকে পাঠানো হলো আপনার হলো পিজিতে। পিজিতে আমার বাচ্চা ওই যে নিঃশ্বাস নিতে পারছিল না, তো সাপোর্ট ওই মেশিনের মাধ্যমে নিঃশ্বাস নেওয়ার লাগবে।
সিজার করার পরে বাচ্চা নিঃশ্বাস নিতে পারতেছিল না কেন?
কেন ওই আমার আমার বাচ্চাটা পুরোট হয় নাই, সাত মাসের বয়সের বাচ্চা সিজার করানো লাগছে, ওর পেটে পানি জমছিল। তো আমি যখন মেডিকেলে নিলাম, নার্স বলতেছে দেখেন হইতেছে আপনার বুকে হলো পানি ধরছে, ওনার বাচ্চা পেটে আর রাখা সম্ভব নয়, মানে অনেক সমস্যা, ওই সিজার করতে হবে। তখন আমি সিজারে যাইতে বাধ্য হইলাম, কারণ বউ বাচ্চার জীবন বাঁচা তো ফরজ। তখন যখন ওই ইয়েতে পিজিতে নিয়ে আসলাম, তো নিয়ে এসে ভাই ওইখানে তো ঘন্টায় ঘন্টায় অনেক টাকা বিল ওঠে। ওই পিজি তো আর আমাদের মেডিকেল না, গরিবের, ওখানে তো কোটি কোটি টাকার মালিক যারা তারাই এসে টিকতে পারে না। তো এই টাকাটা আমার মেডিকেলে এসে আমার মানে এইটা বাচ্চার বিল দেওয়া, এইটা আনা, এই মেডিসিন আনা, ও মেডিসিন আনা, আমার টাকাগুলো মানে সব চলে গেল। মানে হ্যাঁ, পিজি হাসপাতালে সব টাকা গেল।
পিজি হাসপাতালে?
তো আইসিসিউতে রাখা লাগছে।
পিজি হাসপাতালে কি আইসিইউতে রাখা লাগছে?
আমার বাচ্চা চব্বিশ দিন ছিল, মানে আমার বাচ্চা এত ছোট ছিল, মানে ওর মায়ের পেটে যে এক মাস থাকতো গরমে, ওই গরমে ওইখানে রাখা লাগছিল, নাইলে আমার বাচ্চা কিন্তু বাঁচতো না। তো আসলে আমি ওই আঙ্কেলের ঋণ শোধ করতে পারবো না, ওনার জন্যে আমি আমার বাচ্চাটাকে বেঁচে রাখতে পারছি। আমার বউয়ের গর্ভে যেদিন ওই সন্তানটা আসছে, যখন আমি এক্স রে করে আলট্রাসাউন্ড করে দেখছি যে ছেলে বাচ্চা, সেই দিনে আমি নিয়ত করছিলাম যে আল্লাহ আমি আমার ছেলেটাকে হাফেজ বানাবো, আর আমার শেষ ইচ্ছা আমার ছেলে আমাকে শেষ জানাজাটা করাবে, আর আমাদের গ্রামের যত মানুষ মরবে অন্য কোথাও থেকে যেন ইমাম জানাজা করার জন্য নিয়ে আসা না লাগে, এটাই আমার বুক ভরা আশা। তো আসলে আমি ওকে হাফেজ লাইনে পড়াবো, আমার বাবা মার সেবা করব। পায়ের রিক্সা চালানো ভাই অনেক কষ্ট ভাই, আমার অনেক কষ্ট হয়। তো আসলে চোদ্দ বছর হলো চালাইতেছি, আর মনটা চায় না, আমার পুরো শরীরটা একদম লোহার মতো ব্যথা হয়ে গেছে। তো আসলে খুব কষ্ট হয়, তারপরও বসে থাকলে তো আর বাবা মাকে খাওয়াইতে পারবো না, সন্তানকে চালাইতে পারবো না। আল্লাহ যদি আমাকে একটা অটো দিত, কিংবা আমার তো জীবনে একটা সুযোগ আসছিল কেনার, আসলে হয়তো আমি পারি নাই কিনতে। তো আসলে সেটা বড় কথা নয়, অটোর চেয়ে বড় কিছু আল্লাহ আমাকে দিয়েছে, আমার চাঁদের টুকরা সন্তান, আমি ওকে হাসি মুখে শোয়াইতে পারি, সারাদিন কর্ম করে যায় দেখলে আমার মান বুকটা ভরে যায়। যদি আল্লাহ পাক আমাকে আর দ্বিতীয়বার একটা অটো দিয়ে যদি আমাকে সুযোগ দিত, তাহলে আমি হয়তো অটোটা আমার দেশের বাড়িতে নিয়ে যায়া হয়তো অটোটা চালিয়ে আমি আমার পুরো পরিবার, বাবা মা, আমার বাবা মা বৃদ্ধ মানুষের কাছে চায়া চিনতে খায়, তাহলে হয়তো আমি আমার বাবা মাকে সমাজে মানুষের কাছে হাত পাতানো বন্ধ করতে পারতাম ভাইয়া। আর আমি আমার ছেলেটাকে হাফিজ হাফিজ লাইনে পড়াইতে পারতাম। এখন তো ভাই আল্লাহর কাছে আমার এটাই শেষ ইচ্ছা, আল্লাহ যদি আমার এই শেষ ইচ্ছাটা পূর্ণ করতো, আমি যদি আমার ছেলেটাকে হাফেজ বানাইতে পারতাম, তাইলে আর আল্লাহর কাছে আমার আর কোনো কিছু চাওয়ার নাই ভাই।
মনি ভাই, ওই যে উনি যে বাষট্টি হাজার টাকা আপনাকে দিল, টাকাটা আপনারা কেন দিল?
হ্যাঁ,
ধরেন একশো টাকার ভাড়া হয়তো বা দুইশো টাকা দেয়, এই আপনাকে বাষট্টি হাজার টাকা কেন দিল?
আসলে উনি আমাকে যে এত টাকা দিছে, কি জন্যে দিল, কেন দিল, সেটা উনি জানে আর আল্লাহ পাকই জানে। হয়তো আল্লাহর হুকুম মতোই উনি আমাকে দিছিল। তো আমি ভাই আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যতদিন বেঁচে থাকবো ওনার ঋণ আমি শোধ করতে পারবো না। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি ওনার কথা ভুলবো না। আমি আমার সন্তান এবং আমার বাবা মা যতদিন আমরা বেঁচে থাকবো ওনার জন্য দোয়া থাকবে।
উনি এত বড় উপকার করছেন, পৃথিবীতে এই ধরনের ঘটনা আসলে খুব নজিরবিহীন। আমরাও দোয়া করি, আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন দর্শকরা নিশ্চয়ই তারাও দোয়া করবেন। মনির ভাই, আপনি বলছেন যে আপনি একটা অটোরিকশা পেলে আপনি রংপুরে গিয়ে আপনার ভিটা বাড়িতে থেকে রিক্সা চালিয়ে আপনার মা বাবার সেবা করবেন এবং আপনার সন্তানটাকে হাফেজ বানাতে চান। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি মনির ভাইকে একটা অটোরিকশা দিয়ে হেল্প করার জন্য, অবশ্যই পারবো। এই সমাজে নিশ্চয়ই আঙ্কেলের মতো আরও হাজারো মানুষ আছেন যারা এখনও সমাজে মানবতার দৃষ্টান্ত দেখান, যারা এখনও সমাজে মানুষের উপকারে উপকারে আসেন। ইনশাআল্লাহ মনির ভাইকে একটা অটোরিকশার ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে তিনি রংপুরে গিয়ে ওনার বাড়িতে থেকে অটোরিকশা চালিয়ে তার বাবা মায়ের সেবা করবেন, সেবা করে এবং তার সন্তানকে হাফেজ বানাতে চান। স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে সে নাম্বারটাতে যোগাযোগ করলে আমি মনির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দিব। অনেক সময় পেরিয়ে গেছে, আর কথা বাড়াতে চাই না। আজকে এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি শাহিন। চলতে চলতে কথা হবে, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, কোনো অভিজ্ঞতা নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মনির ভাই চলেন তাহলে আমরা চলি এখন আমাদের গন্তব্যের দিকে।